শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 19 আগস্ট 2 ভাদ্র সোমবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, শিলচর সদরঘাট সেতু থেকে বরাক নদীতে ঝাঁপ যুবক যুবতীর। বরাক নদী থেকে জীবন্ত উদ্ধার যুবক যুবতীকে। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আজ রাখী বন্ধনের দিন গৌহাটিতে বৃদ্ধাশ্রমের মহিলাদের দেওয়া হলো অরুণোদয় প্রকল্পের সুবিধা। আগামীকাল আসবে অ্যাকাউন্টে টাকা। দেওয়া হয়েছে Aadhaar card, ration card, Ayushman কার্ডের সুবিধা। আগামী সেপ্টেম্বরের আগে রাজ্যের সকল জেলার মহিলাদের দেওয়া হবে এই সুবিধা। দেওয়া হয়েছে সকল জেলা শাসকদের নির্দেশ। আজ ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। আজ অর্থাৎ সোমবার সাত সকালে কাটাখাল বাইপাসে আবার সড়ক দুর্ঘটনা। জাতীয় সড়ক থেকে ছিটকে পড়ল মাল বোঝাই লরি। আজ শিলচর লক্ষ্মীপুরে বলে বোমের জল আনতে গিয়ে নদীতে পড়ে নিখোঁজ শিশু। আজও বিদ্যুতের স্মার্ট মিটারের বিরুদ্ধে রাজ্য জুড়ে জনতার প্রতিবাদ। উঠিয়ে নিন স্মার্ট মিটার। স্মার্ট মিটার লাগিয়ে জনতাকে শোষণ করার অভিযোগ। অন্যদিকে বিদ্যুতের স্মার্ট মিটারে বিদ্যুতের বিল বাড়তেই পারে না। 2024-এর এবং 2023-এর বিল তুলনা করলে দেখতে পারবেন বিল বাড়েনি, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। ক্যান্সার এখন মারণ ব্যাধি নয়, চিকিৎসায় নিরাময় সম্ভব, বললেন শিলচর কাছাড়ের ক্যান্সার বিশেষজ্ঞ ডক্টর রবি কান্নান। সিটি স্ক্যান এবং এমআরআই এর নামে শিলচর মেডিকেলে বহু কোটি টাকা লুট। চরম উদ্বিগ্ন অনিশ্চয়তার গোড়াটপে আবেদনকারীরা। বিজ্ঞাপন দিয়ে 7 মাস পেরিয়ে গেলেও 5500 শিক্ষক পদে নিযুক্তির নামগন্ধ নেই শিক্ষা বিভাগের। এবং শেষ খবরটি, আগামীকাল করিমগঞ্জে আসছেন রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন মন্ত্রী রঞ্জিত কুমার দাস। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, বরাক নদী থেকে জীবন্ত উদ্ধার হলো দুই যুবক যুবতী। রবিবার রাতে বরাক নদী থেকে যুবক যুবতীকে উদ্ধার করেন দেবী বিসর্জনে থাকা লোকরা। ওই দিন রাতে শিলচর সদরঘাট সেতু থেকে বরাক নদীতে ঝাঁপ দেয় যুবক যুবতী। ঘটনাস্থল থেকে প্রায় 1 কিলোমিটার দূরত্বে দুজনকে জীবন্ত উদ্ধার করা হয়।
মনসা দেবীর মূর্তি বিসর্জন দিতে যাওয়া লোকদের হঠাৎ নজরে পড়ে যুবক যুবতীকে। সঙ্গে সঙ্গে তারা দুজনকে উদ্ধার করে তীরে নিয়ে আসেন। এরপর খবর দেওয়া হয় পুলিশকে। পুলিশ পৌঁছে দুজনকে হাসপাতালে নিয়ে যায়। জানা যায়, বরাক নদীতে ঝাঁপ দিয়ে নিজেকে শেষ করার চেষ্টা করেছিল ওই যুবক যুবতী। উদ্ধার করা যুবক সোনাইয়ের বাসিন্দা এবং যুবতী দুধপাতিল এলাকার বলে জানা যায়। আজ রাখী বন্ধনের দিন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বৃদ্ধাশ্রমে থাকা বৃদ্ধাদের জন্য উপহার। রাখী বন্ধনের দিনই বৃদ্ধাশ্রমে উপস্থিত মুখ্যমন্ত্রী। বৃদ্ধাশ্রমে থাকা বৃদ্ধাদের প্রদান করলেন Aadhaar card, ration card, Ayushman card এবং অরুণোদয় প্রকল্প। আজ বৃদ্ধাশ্রমে থাকা গৌহাটির সকল বৃদ্ধাদের প্রদান করলেন অরুণোদয় প্রকল্প। আগামীকাল ওই সকল বৃদ্ধাদের অ্যাকাউন্টে আসবে অরুণোদয় প্রকল্পের 1250 টাকা করে। সেই সঙ্গে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার ঘোষণা, কয়েকদিনের মধ্যে গৌহাটির সঙ্গে রাজ্যের সকল বৃদ্ধাশ্রমে থাকা বৃদ্ধাদের এই চারটি সুবিধা দেওয়া হবে। দেওয়া হবে Aadhaar card, ration card, Ayushman card এবং অরুণোদয় প্রকল্পের সুবিধা। আজ এই ঘোষণা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। সেই সঙ্গে মুখ্যমন্ত্রী জানান, সকল বৃদ্ধাশ্রমে থাকা বৃদ্ধাদের এই সুবিধা দেওয়ার জন্য সকল জেলার জেলা উপায়ুক্তকে নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। আজ বিদ্যুতের স্মার্ট মিটারের বিরুদ্ধে রাজ্য জুড়ে জনতার প্রতিবাদ। উঠিয়ে নিন স্মার্ট মিটার। স্মার্ট মিটার লাগিয়ে জনতাকে শোষণ করার অভিযোগ। এদিকে আজ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জানান, বিদ্যুতের স্মার্ট মিটারে বিদ্যুতের বিল বাড়তেই পারে না। 2024-এর এবং 2023-এর বিল তুলনা করলে দেখতে পারবেন, বিদ্যুতের স্মার্ট মিটারে বিল বাড়েনি, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বলেন, বিদ্যুতের স্মার্ট মিটারে বিদ্যুতের বিল বাড়তেই পারে না। আজ সোমবার ভোরে অঘটন ঘটল লক্ষ্মীপুর বিধানসভার বরতল থাইলু জিপিতে। প্রীতম পানিকা নামে 8 বছরের শিশু বলে বম যাত্রায় নদী থেকে জল আনতে গিয়ে পড়ে যায়। উপস্থিত সহযাত্রীদের অনেকে তখন নদীতে নেমে খোঁজাখুঁজি করলে কোনো সন্ধান মেলেনি। এনডিআরএফ জওয়ানরাও তল্লাশি চালিয়ে যাচ্ছেন, কিন্তু রামু পানিকার শিশুপুত্র প্রীতম এখনও নিখোঁজ। এই খবর পেয়ে সকালে ঘটনাস্থলে যান বিধায়ক কৌশিক রায়। তিনি আসলে এনডিআরএফ টিমকে খবর দেন এবং নিজে অনেকক্ষণ দাঁড়িয়ে এর তদারকি করেন। কৌশিক পরে পরিবারের সদস্য সহ বলেবম যাত্রীদের সঙ্গে দেখা করেন। এদিকে এখনও তাকে খুঁজে না পাওয়ায় তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়েছে পরিবারের মনে।
কাটাখাল বাইপাসে আবার সড়ক দুর্ঘটনা। জাতীয় সড়ক থেকে ছিটকে পড়ল মাল বোঝাই লরি। আজ অর্থাৎ সোমবার সাত সকালে কাটাখাল বাইপাসে পুনরায় ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। নিয়ন্ত্রণ হারিয়ে জাতীয় সড়ক থেকে ছিটকে পড়ল মাল বোঝাই লরি। জানা গেছে, আজ সাত সকালে শিলচরের দিক থেকে আসা একটি পাইপ বোঝাই লরি নিয়ন্ত্রণ হারিয়ে জাতীয় সড়কের পাশে গড়িয়ে পড়ে। এতে এক ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা ঘটে। তবে বরাক জুড়ে এতে হতাহতের কোনো খবর নেই। এদিকে কাটাখাল বাইপাসে এরকম অহরহ দুর্ঘটনার জন্য এবার আতঙ্কে ভুগছেন মানুষ। ঘর থেকে বের হতে মানুষ ভয় পাচ্ছেন। বরাক উপত্যকার বিভিন্ন স্থানে যেরকম সড়ক দুর্ঘটনা বেড়েছে, এর জন্য চিন্তায় পড়েছেন পথ চলতি মানুষ। সিটি স্ক্যান ও এমআরআই এর নামে শিলচর মেডিকেলে বহু কোটি টাকা লুট। শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের রেডিওলজি বিভাগের এমআরআই এবং সিটি স্ক্যানের নামে দুর্নীতির কাহিনী বেরিয়ে আসার পর তদন্তের জন্য রিপোর্ট করা হয়েছে পুলিশকে। পুলিশি তদন্ত কত দূর এগোবে তা সময়ই বলবে। তবে প্রাতিষ্ঠানিক স্তরে প্রাথমিক তদন্তে যে আভাস পাওয়া যাচ্ছে, তা থেকে স্পষ্ট হয়ে উঠেছে কারসাজি করে বছরের পর বছর ধরে বাইরের রোগীদের এমআরআই এবং সিটি স্ক্যান করিয়ে সিন্ডিকেটের লোকেরা পকেটে ঢুকিয়েছে কোটি কোটি টাকা। আর এর দায়ভার এড়াতে পারেন না রেডিওলজি বিভাগের কর্তৃপক্ষ। ক্যান্সার এখন মারাত্মক ব্যাধি নয়, চিকিৎসায় নিরাময় সম্ভব, বললেন ডক্টর রবি কান্নান। ক্যান্সার একসময় মারাত্মক ব্যাধি হলেও এখন চিকিৎসা বিজ্ঞানের মাধ্যমে এই রোগ নিরাময়যোগ্য। প্রাথমিক পর্যায়ে উপযুক্ত চিকিৎসকের দ্বারস্থ হলে আধুনিক চিকিৎসা পদ্ধতিতে এই রোগ থেকে নিরাময় হওয়া যায়। কাছাড় ক্যান্সার হাসপাতালের সঞ্চালক বিশিষ্ট ক্যান্সার বিশেষজ্ঞ পদ্মশ্রী ডক্টর রবি কান্নানের অগ্রণী সমাজসেবামূলক সংস্থা হিউম্যানিটি ফাউন্ডেশনের উদ্যোগে এবং বাগবাড়ি মদিনাতুল উলুম মাদ্রাসার সহযোগিতায় আয়োজিত এক ক্যান্সার সচেতনতা সভায় প্রধান আলোচক হিসাবে বক্তব্য রাখার সময় ওই মন্তব্য করেন তিনি। রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন মন্ত্রী রঞ্জিত কুমার দাস আগামীকাল অর্থাৎ 20 আগস্ট মঙ্গলবার করিমগঞ্জ জেলা সফর করবেন। আগামীকাল দুপুর বেলা 2টায় বাজারিছড়া পৌঁছাবেন মন্ত্রী। এরপর বেলা 2টা 45 মিনিট থেকে লোয়াইরপুয়া উন্নয়ন খণ্ডেও অনুরূপভাবে উন্নয়নমূলক প্রকল্প পরিদর্শন করবেন।
লোয়াইরপুয়া থেকে বিকেল 4টা 45 মিনিটে করিমগঞ্জ জেলা বিজেপি কার্যালয়ে পৌঁছে দলের কর্মকর্তাদের সাথে বৈঠক করবেন। ওই দিনই সন্ধ্যা 6টা 10 মিনিটে মন্ত্রী জেলা আয়ুক্ত কার্যালয়ের সভাকক্ষে পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন, খাদ্য, গণবন্টন ও উপভোক্তা বিষয়ক বিভাগের কর্মকর্তাদের সাথে পর্যালোচনা বৈঠক করবেন। বৈঠক শেষে মন্ত্রী করিমগঞ্জে রাত্রি যাপন করে পরদিন সকালে শিলচর ফিরে যাবেন বলে জানা যায়। এবার শেষ খবরটি। বিজ্ঞাপন দিয়ে 7 মাস পেরিয়ে গেলেও 5500 শিক্ষক পদে নিযুক্তির নামগন্ধ নেই শিক্ষা বিভাগের। রাজ্যে চরম উদ্বিগ্ন, অনিশ্চয়তার ঘেরাটোপে আবেদনকারীরা। অসম সরকারের নিযুক্তির চমক প্রক্রিয়ার মধ্যেও চরম উদ্বিগ্ন, হতাশা আর অনিশ্চয়তার মধ্যে দিন কাটতে হচ্ছে হাজার হাজার শিক্ষিত বেকার যুবক যুবতীদের। কারণ 2023 সালের ডিসেম্বরে 5500টি প্রাথমিক শিক্ষক পদে বিজ্ঞাপন দিয়েও 2024-এর আগস্টের মাঝামাঝি চলে গেলেও আজ পর্যন্ত নিযুক্তির কোনো ব্যবস্থা করেনি ডক্টর রনোজ পেগুর শিক্ষা বিভাগ। আবেদন করার 7.5 মাস অতিক্রম করার পরও নিযুক্তির কোনো ব্যবস্থা না করার ফলে শিক্ষক হওয়ার মনোবাসনা নিয়ে কয়েক হাজার প্রার্থীর মধ্যে পুঞ্জীভূত ক্ষোভসহ প্রতিক্রিয়ার সৃষ্টি হচ্ছে। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।